নমস্কার আমি সর্বাণী আমার বই পড়ুন বইকে ভালোবাসুন চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা একটি ছোট গল্প সঞ্চয় পড়ে শোনাচ্ছি শুনতে থাকুন সঞ্চয় অতুল স্ত্রীকে দেখে বললি সে টাকা কোথায় গেল বাক্সের মধ্যে যে টাকা ছিল স্ত্রী দ্বিতীয় পক্ষের বউ স্বামীকে বেশ ভয় করে সম্প্রতি টাইফয়েড থেকে উঠে অনেক কথাই মনে করে রাখতে পারে না ভয় পেয়ে বললে তোমার ছিল নেই দেখছি দেখো খুঁজে যা গিয়েছে তা আর পাওয়া যায় না সে টাকাও পাওয়া গেল না বাক্সের মধ্যে তো নেই কোথাও তা নেই বিমলা সারা দুপুর ধরে শত জায়গায় খুঁজেও তার কোনো কিনারা করতে পারলে না সন্ধ্যার সময় ম্লান মুখে এসে স্বামীকে বললেন সে তো পেলাম না পাবে না আমি জানি আমার জিনিসের তোমাদের কোনো মায়া নেই যেদিন নিরুপমা গিয়েছে সেদিনই সব গিয়েছে। নিরুপমা প্রথম পক্ষের স্ত্রী তোমার বাক্সে অতগুলো টাকা রইল কাপড় আছে ছায়া পাউডারের কৌটো ঠিকই রইল তোয়ালে বাঁধা টাকাটাই গেল চুরি সত্য টাইফয়েড থেকে উঠেছে বিমলা তার অধিকাংশ কথাই মনে থাকে না তরঙ্গের মধ্যে তার জামা কাপড় সাবান এসেন্স ছিল সবই সত্যি বটে কিন্তু সে ভেবে দেখলে গত তিন মাসের মধ্যে সে সজ্জায় পড়েছিল মাস দুই মরণের দ্বার থেকে ফিরে এসেছে তাও সে জানে স্বামী সর্বদা শিহরে বসে পাখার বাতাস করে মাথায় ঘটি ঘটি জল ঢেলে কত রকমের সেবা শুশ্রূষা করে তাকে বাঁচিয়ে তুলেছে এ কথা তার ভাষা ভাষা মনে আছে অসুখ সেরে উঠে আজ দিন কুড়ি সে বাপের বাড়ি এসেছে সেই তরঙ্গটাও এখানে এসেছে সঙ্গে অশোকের আগে একদিন অতুল খাজনা আদায় করে অনেকগুলো টাকা আনে বিমলা বাইনা ধরলে বগু কিছু টাকা আমায় দাও দিতেই হবে ছাড়ব না কিছুতেই অতুল দ্বিতীয় পক্ষের স্ত্রীর অন্যায় আবদারে একটু বিরক্ত না হয়ে পারলে না সংসার খরচের টাকা জমা মার্গত বেশি টাকা যদি থাকতো তবে সে কথা স্বতন্ত্র তা যখন নেই অত বড় মেয়ের বোঝা উচিত কিন্তু স্ত্রী বায়না ধরলে ছেলে মানুষের মতো। এই টাকাগুলো আমি আমার বাক্সে তুলে রাখবো দাও আমাকে অতুল পাঁচটি টাকা অন্য খরচের জন্য রেখে বাকি টাকা স্ত্রীর হাতে তুলে দিল অতুলেরই একটা আধময়ইলারুমারে বিমলা টাকাগুলো বেঁধে তাকে ছোলার কলসের মধ্যে রেখে দিল রাত্রে অতুল বললে টাকা কোথায় রেখেছ তাকে ছোলার কলসির মধ্যে থাক ভালো জায়গা কেউ টের পাবে না এর কিছুদিন পরে বিমলা পড়ল শক্ত টাইফয়েডে দুদিন পাঁচ দিন করে যখন আঠারো দিন কেটে গেল তখন বাড়ির ছি একদিন বিমলার ভাগ্নিকে বললে দিদিমণি ছোলাগুলো রৌদ্রে দেব বর্ষাকাল নষ্ট হয়ে যাবে একেবারে বিমলার এই ভাগ্নি তার মামার সংসারেই থাকত অবিবাহিতা তেরো চোদ্দ বছর বয়স সে ছেলে মানুষ কিছুই জানে না টাকার খবর তার সম্মতি পেয়ে যে ছোলার কলসি তাক থেকে পেড়ে ছোলা ঢালতে গিয়ে দেখতে পেল হাতে নিয়ে নাড়াচাড়া করে যখন বুঝলে এতে পয়সা করি বাঁধা ততক্ষণে বিমলার ভাগ্নি জয়ন্তী সেখানে চুলের দড়ি রোদ দিতে এসে দাঁড়িয়েছে জয়ন্তী বললে কি গোটা তা কি জানি দিদিমণি এই তো বেরোনো এর ভেতর থেকে কি জানি দেখি দেখি দাও তো বাড়িতে কেউ নেই মামা কোথায় বেরিয়েছে সে শয্যাগত মামির কাছে রুমালে বাঁধা টাকা এনে বললে মামিমা এ টাকা তুমি রেখেছিলে চোলার কলসিতে বিমলার তখন ভীষণ জ্বর গা তেতে তপ্ত খোলার মতো সে তাড়াতাড়ি জ্বর অবস্থায় উঠে হাত বাড়িয়ে বলল দে আমার এই টাকাগুলো রেখে দেবে হ্যাঁ আমি রেখে দিচ্ছি রেখে দিচ্ছি দাঁড়া ক টাকা গুনে রেখে দিই এক দুই তিন এই আঠারো টাকা সাদানা কোথায় রেখে দেবে আমি ঠিক জায়গাতে রেখে দেব তুমি নিজের বুদ্ধিতে টাকা রাখতে গিয়ে হারিয়েছিলে তো টাকাটা বিন্দি না দেখলে ঝিমাগি চক্ষুদান করেছিল আর কি আমার কাঠের বাক্সটাতে রেখে দেব কেমন দাঁড়ো কটা টাকা কুনে রেখে দি এক দুই তিন এই আঠেরো টাকা সাত আনা কোথায় রেখে দেবে আমি ঠিক জায়গাতে রেখে দেব তুমি নিজের বুদ্ধিতে টাকা রাখতে গিয়ে হারিয়েছিলে তো টাকাটা দেখলে চক্ষুদান আর কি আমার কাঠের বাক্সটাতে রেখে দেব। কেমন রেখে দাও তুমি যেন খরচ করে ফেলো না তা বলে হো আমার টাকা আঠেরো টাকা সাত আনা মনে করে রেখে দিলাম তারপর বিমলার অসুখ ভীষণ বেড়ে গেল অতুলের পাড়া গাঁয়ের ছোট্ট সংসার মেটে ঘর খড়ের চালা সংসারে আছে মাত্র ভাগ্নি আর স্ত্রী আর দ্বিতীয় পুরুষ মানুষ নেই সে পড়ে গেল মহা মুশকিলে রোজ মহকুমা থেকে ঘোড়ার গাড়ি ভাড়া করে ডাক্তার আনতে হয় খরচ যা পড়ে তাতে সামান্য খাজনাপত্রের আয়ে কোনো মতেই খুলোয় না কদিনে বেশ কিছু ঋণগ্রস্ত হতে হলো। বিমলার জ্ঞান চৈতন্য নেই যখন একটু জ্ঞান হয় তখন কেবল বলে জল খাব আমি জল দাও এক ঘুটি জল দাহ তারপরে আর জ্ঞান থাকে না ডাক্তার বললি, চেষ্টা তো ত্রুটি করছি না অতুল বাবু তবে এই সোমবারটা না কাটলে কিছু বলতে পারব না ও বাঁচবে তো ডাক্তার বাবু কি করে বলি বলুন সবই ভগবানের হাত কাল একটা ইঞ্জেকশন দেব ভাবছি ইঞ্জেকশনের কথা শুনে বিমলা ভয় পেয়ে গেল ইঞ্জেকশন করলে ভারী নাকি লাগে গা ফুরে ওষুধ দেওয়া সে নাকি বড় খারাপ কথা অতুল নানা রকমে তাকে বুঝিয়ে রাজি করালি রাত্রে আবার বিমলা বললি হ্যাঁ গা কাল সকালে আমাকে নাকি ইঞ্জেকশন দেবে কেন তখন তো তুমি রাজি হলে একটা কথা বলবো আমায় আর দিও না কেন কি হলো আবার আমি এবার বাঁচব না তোমার অদৃষ্টে বউ সংসার করা নেই দেখছি ওসব কথা বলতে নেই এখন ছি চুপ করে শুয়ে থাকো তোমার কোনো বুদ্ধি নেই যা বলছি তাই শোনো শুনেছি তুমি বেশি কথা বলো না ডাক্তারে বারণ করে গিয়েছি হ্যাঁ গা তুমি এখন বাঁচিয়ে তুলতে পারবে আবার কি কথা নিশ্চয় তোমার কি হয়েছে এ চেয়েও শক্ত অসুখ হয় লোকের তারা বেঁচে ওঠে বলে অতুলকে কোনো দুঃসহ ব্যক্তি থেকে মুক্তি পেয়েছে তারই তালিকা কতক স্মৃতি থেকে কতক কল্পনার উপর নির্ভর করে আবৃত্তি করতে লাগলো স্ত্রীর শিওরে বসে রায়দের বাড়ির বড় বউ পাঁচ মাস অসুখে ভুগে কঙ্কালসার হয়ে গিয়েছিল এই ধরনের ভুগে সঙ্গে মিশে গিয়েছিল তারা সেরে উঠলে উঠে দিব্যি সংসার ধর্ম করছে বিমলা বললে সে কতদিন আগে ও তখন নিরু বেজে আছে তুমি হয়তো তখনো জন্মাওনি আমাকে তুমি বাঁচাও তোমার কাজ আমার কোথাও যেতে ইচ্ছে করে না স্বর্গেও না তোমার তো সেরে গিয়েছে ভাবনা দিছে চুক্তি করে শুয়ে থাকো তো হ্যাঁ সত্যি আমি তুমি বাঁচাতে পারবে অতুল দেখলে বিমলা রোগ চীর্ণ চোখের জল গড়িয়ে পড়ছে মুখের ভাব এত বদলে গিয়েছে যে ওকে সেই বিমলা বলে চেনাই যায় না ওর মাথার চুলের মধ্যে আঙুল চালিয়ে দিতে আদর করতে করতে অতুল বললে অমন কথা বলো না নিশ্চয়ই বেঁচে উঠবে সে আবার একটা কথা কি বিমলা নিশ্চিন্ত হয়ে ছেলে মানুষের মতো ঘুমিয়ে পড়লো সোমবারে বিপদ ঈশ্বরের ইচ্ছায় কেটে গেল এবং বিমলা ক্রমে ক্রমে ব্যাধি মুক্ত হয়ে পেলে অসুখ সেরে উঠে বিমলার মস্তিষ্ক কেমন দুর্বল হয়ে গেল কোনো কথাই সে মনে রাখতে পারে না আট দশ দিন এভাবেই কাটল সকালবেলা আহারাদির পরে হয়তো একটু চুপ করে শুয়ে থাকে তারপরে দুপুরের দিকে উঠে বিছানায় বসে জয়ন্তীকে থেকে করে ডাকি করে। অবিন্দি শুনে যা অবিন্দি কি মামিমা কত বেলা হয়ে গেল আমায় ভাত দিবি সে কি মামিমা তুমি রোগা মানুষ নটার সময় যে তোমাকে ভাত দিয়ে খাইয়ে গেলাম পাশে বসে না আমি খাইনি দে ভাত দে তুমি ভুলে গেলে মামিমা ভাত দিয়ে গেলাম যে তুমি যে খেয়ে শুয়েছিলে দুটো ভাত বিমলা ছেলে মানুষের মতো কাঁদতে শুরু করলে জয়ন্তী স্নেহের সুরে বললে কাঁদতে নেই মামিমা চি তোমার মনে থাকে না কিচ্ছু ভাত তোমাকে খাইয়ে গিয়েছি আচ্ছা মামা বাবু এলে জিজ্ঞেস করো হ্যাঁ তুই তেমনি তোর মামা বাবু আমি জয়ন্তী নানা রকমে ফুলিয়ে তার দুর্বল মস্তিষ্ক মামিমাকে শান্ত করে ঘুম পাড়ালি শ্রাবণের শেষ ভীষণ বর্ষা পড়ে গেল দিন নেই রাত নেই সব সময় বৃষ্টি খানা ডোবা জলে থুই থুই করছে পটলের ক্ষেত সব জলে ডুবে গিয়েছে বলে হাটে বাজারে পটল বেজায় আকরা। একদিন বিমলা স্বামীকে ডেকে চুপি চুপি অপরাধীদের মতো বললে হো একটা কথা বলবো কি আমি একটা ফুল করে বড় লোকসান করে ফেলেছি বলো আমায় বকবে না আগে শুনি না বকবে না আগে বলো আচ্ছা বকছিনি দেখো তুমি সে একবার আমায় টাকা দিয়েছিলে মনে আছে আমার অসুখের আগে আমি তাকের ওপর ছোলার কলসির মধ্যে রেখেছিলাম আজ আস্তে আস্তে ভাড়ার ঘরে গিয়ে ছোলার কলসিটা পেটে দেখলাম সে টাকা নেই সে তো কেউ জানতো না আমার অসুখের সময় কে বার করে নিয়েছে আমার মনে হয় যে মাটা এখন কি ও কবুল করবে কত টাকা ছিল তোমার মনে আছে অতুলের মনে কি কুবুদ্ধি চাপল অনেক টাকা খরচ হয়ে গিয়েছে স্ত্রীর অশোকে বেশি তো নয় আঠারো টাকা আনা মাত্র বিমলার মনে নেই যে ভীষণ অশোকের সময় টাকাটা সে তারই হাতে দিয়েছিল বললে তা থাকবে গিয়েছে তো গিয়েছে সামান্য টাকা একবার বলো না ও ঝগড়া তাহলে দেখেনি কি আর হবে কত টাকা তোমার মনে আছে একটা ময়লার রুমালে বাঁধা ছিল মনে হচ্ছে যেন আহা কতগুলো টাকা আমার অদেষ্টাই গেল তুমি কিছু মনে করো না লক্ষ্মীটি রাগ করবে না আমার উপর তোমার ক্ষতি লোকসান করতেই আমি আছি বিমলা নিঃশব্দ কাঁদতে লাগল একবার অতুলের মনে হলো সব কথা স্ত্রীকে মনে করিয়ে দেয় বলে না লক্ষ্মীটি ঠাট্টা করছিলাম টাকা যে তুমি আমার হাতে দিলে কিন্তু তখনই ভাবলি হবে হবে এর পরে এই নেই সামলে তো সামান্য টাকা দিলেই হবে এর মাস পড়বার আগে ঘুঘু টাকা সুদীর্ঘ শ্রাবণের এক দ্বীপ্রহরে নৌকা যোগে সে তার স্ত্রীকে বাপের বাড়ি রেখে এলো এত বড় অসুখ থেকে উঠলো বা মায়ের কাছে যাওয়া একবার উচিত বিবলা আর ফেরেনি শীতের প্রথমে সামান্য জ্বর থেকে দাঁড়ালো নিউমোনিয়া দুর্বল শরীর সামলাতে পারলো না সে ধাক্কা অতুলের সঙ্গে দেখাও হয়নি সে সময়টা স্বামী বা দুপাশ টাকা সঞ্চিত টাকা যা পাউডারের কৌটোতে ছিল নিজের তরঙ্গটাতে সব ফেলে রেখে চলে গেল এরপর সাত বৎসর অতীত হয়ে গিয়েছে অতুলের বয়সও ঘাটিয়েছে মাথার চুলে পাক ধরেছে দেখলেই মনে হবে যৌবন বিদায় নিয়েছে কিছু কাল আগে এখন রাস্তার কন্ট্রাক্টারি করে হাতে দু পয়সা করেছে আগের চেয়ে অবস্থা ঢের ভালো গ্রামের মধ্যে একজন সংগতিপূর্ণ লোক সে বর্তমানে চৌকিদারের মাসিক বেতনের বিল পরীক্ষা করছে এমন সময়ে পাশের ঘর থেকে সরোজিনীর তৃতীয় পক্ষের স্ত্রী দুটি ছেলে ও একটি মেয়েও হয়েছে উত্তেজিত কণ্ঠস্ব শোনা গেল শোনো শোনো এদিকে এসো তো দেখো দেখো কি কি বিপদ ঘটেছে ভেবে ছুটে গিয়ে স্ত্রী ঘর পরিষ্কার করতে করতে পৈতৃক আমলের যে বাক্সটাতে সেটাতে সাবেক আমলের জমি জমার খাতা পুরানো চেক দাখিল কাগজপত্র ইত্যাদি আছে তার মধ্যে থেকে কীটদষ্ট বিবর্ণ একটা নেকড়ার পুটুলি বার করে হাতে তুলে ধরে বললে এই দেখো আজ ভাবলাম কাগজপত্রের ভিতরে এই দেখি কি ছিল। বলতো এটা বোধহয় টাকা করি খুলে দেখি দাঁড়া পরে ক্ষিপ্র হস্তে পুটুলির গেরু খুলে বললে দেখো দেখো টাকা আর খুচরো দাঁড়া গুনি আনন্দপূর্ণ উত্তেজিত কণ্ঠে সে গুনতে লাগলো এক দুই তিন চার পাঁচ ও দেখে গোনা শেষ করে খুশি দৃষ্টিতে স্বামীর দিকে চেয়ে বললে হুম হুম এ কিন্তু আমি দেব না কর্তাদের আমলেই রাখা নিশ্চয়ই এতদিন তোমরা তো কেউ পাওনি একখানা রুমালে বাঁধা দেখো না অতুল চিত্রার পীতের মতো দাঁড়িয়েছিল এতক্ষণ অনেকদিন আগেকার একখানা দৃষ্টি এক বর্ষার মেঘমধুর দিন শ্রাবণ মাস সে শুধু কলের পুতুলের মতো বললে কত আছে বললে সরোজিনী হেসে খাড় তুলিয়ে দুলিয়ে বললে আঠারো টাকা সাত আনা এ আমি আর দিচ্ছি নে আমি পেলাম এ আমি নেব বন্ধুরা আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার গল্পটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল নমস্কার